এগুলো প্রাইস কত?
অনেক প্রয়োজনীয় জিনিস। এগুলো প্রাইস আমরা 13 টাকা করে বিক্রি করি। আছে সুপের চামচ, এটা হলো আপনার 5 টাকা রেট।
জি জি। আচ্ছা,
এগুলো হলো 60 টাকা রেট, 60 টাকা, 4 টাকা পিস।
60 টাকা পিস। 4 টাকা পিস লবণ বাটি,
হ্যাঁ, মগ ডাকনা 6 টাকা নিতে পারেন, 13 টাকা।
13 টাকা। আচ্ছা,
এখানে মোট কথা ঘোরা গাড়া যত সব মাল আছে, যত আইটেম আছে এখানে, হ্যাঁ, সবগুলোই আপনি 13 টাকার ভিতরে কিনতে পারবেন।
জি জি।
এগুলো সব 13 টাকা রেট।
যদি নিতে চায়,
এই যে একটা লুবন কোম্পানি দীর্ঘদিন মাল নিতেছে, প্রায় আজকে 5 বছর আমার থেকে কোম্পানি মাল নিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল, সিলেট, সোবাহানীঘাট সিলেট, এই যে ওরা নিচে রেগুলার নেই হাসপাতাল, regular company, cigarette company, হ্যাঁ সিগারেটের কোম্পানি, ওরা কোম্পানি, ওরা এবারগুলো ওদের নাম লিখে নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলেট। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে একবার নিচে না রেগুলারই নেয় আপনার থেকে? Cigarette company. আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানে তো আসলাম, দেখলাম যে প্রচুর মেলামাইনের কালেকশন।
জি জি।
আমরা যারা নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, তো সেই প্রোডাক্টগুলো আজকে আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
শুরু করেন এক জায়গাতে শুরু করলে তো হয়, সব মেলামাইন তো আছে যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় প্রয়োজন সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন চামচ আইটেম শুরু করে দেখেন, হ্যাঁ এই যে চামচ আছে, রাইস চামচ আছে, তারপরে হলো এই যে ডান্ডার চামচ আছে, ডাব্বো চামচ, তারপরে হলো কারির চামচ, তরকারির চামচ,
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নিতে পারেন। এগুলো অনেক প্রয়োজনীয় জিনিস।
এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস আমরা 13 টাকা করে বিক্রি করি, 13 টাকা, 13 টাকা প্রাইস।
13 টাকা। আচ্ছা
এগুলো 13 টাকা করে পিস।
জি, এখানে কিছু চামচ দেখতেছি আমরা।
এখানে এগুলো সুপের চামচ আছে, সুপের চামচ, এটা হলো আপনার 5 টাকা রেট, 5 টাকা পিস।
জি জি। 5 টাকা পিস।
এই দুইটা চামচ আছে, সার্ভিস চামচ বলে, বড় সার্ভিস, এগুলো হলো 60 টাকা রেট, 60 টাকা পিস।
আচ্ছা, 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এদিক হলো আপনার এই যে স্কোয়ার লবণ বাড়ি আছে, 8 টাকা পিস, 8 টাকা পিস।
8 টাকা পিস লবণ বাটি।
হ্যাঁ, তারপরে হলো আপনার এদিকে আরো লবণ বাড়ি আছে, এখানে যে এই লবণ বাড়ি হলো 4 টাকা পিস।
আচ্ছা আচ্ছা জি। 4 টাকা পিস লবণ বাটি,
হ্যাঁ, মগ ডাকনা 6 টাকা, 7 টাকা। ওটা মগ, এটা গ্লাসের ডাকনা আর হলো মগের ডাকনা, দুইটা মগের ডাকনা।
6 টাকা 7 টাকা। আচ্ছা, গ্লাসের ডাকনা, মগের ডাকনা, মানে একবারে অল্প দাম।
হ্যাঁ, অল্প দাম।
তো আমরা আজকে অল্প দাম থেকে শুরু করেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল্প দাম থেকে শুরু করেছি।
আচ্ছা, তারপর আমাদের কি দেখাবেন?
তারপরে যে ট্রে আছে একটা সালাড ট্রে, 7 ইঞ্চি ট্রে, ওইটা আপনি 13 টাকা দিয়ে নিতে পারেন, 13 টাকা।
জি আচ্ছা, 13 টাকা। আচ্ছা
এখানে মোট কথা ঘোরা গাড়া যত সব মাল আছে, যত আইটেম আছে এখানে, হ্যাঁ, সবগুলোই আপনি 13 টাকার ভিতরে কিনতে পারবেন।
জি জি।
এগুলো সব 13 টাকা রেডি।
13 টাকা,
অনেক আইটেম আছে, এগুলো প্রায় আপনার 30 থেকে 40টা আইটেম হবে। এই যে বড় একটা মাল, 7 ইঞ্চি মাল, বড় একটা মাল, এই যে একটা মাল দেখেন, এগুলো আপনার 13 টাকার ভিতরে।
30 থেকে 40টা এটা। আচ্ছা জি জি, 13 টাকা।
হ্যাঁ, যত বড় হোক সব 13 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই যে মালগুলো সব 13 টাকা।
আচ্ছা আচ্ছা জি, এখানে বেশিরভাগ প্রোডাক্টই হলো 13 টাকা।
তারপরে হলো আপনার 13 টাকার মধ্যে।
এগুলো তো 20 টাকা বিক্রি করা যায়,
হ্যাঁ, 20 টাকা রেটে বিক্রি করে হকাররা সব 20 টাকা রেট, 20 টাকা বিক্রি হয়। এটা আমাদের পাইকারি কিনতে আসলে 13 টাকা রেট, 13 টাকা কিনে 20 টাকা বিক্রি করে।
এগুলো 20 টাকার মালই। আচ্ছা, 13 টাকা পিস। এত বড় মাল 13 টাকা, বিশ্বাস করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বড় বড় মাল, এগুলো 13 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আইটেম আছে অনেক আইটেম, প্রায় 30 থেকে 40টা আইটেম আছে এগুলোর ভিতরে।
জি, আচ্ছা আচ্ছা
এই যে অনেক আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব মাল না আপনারা লোকালি কালেক্ট করেন?
ঠিক আছে। আমাদের নিজস্ব প্রোডাকশনও আছে।
আচ্ছা
তারপরে দেওয়া আপনার লোকাল যে কোম্পানি আছে, কোম্পানি সরাসরি আমরা মাল কিনি, নিজস্ব প্রোডাকশনের মতো যা চাইবো আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে কোম্পানি থেকে আপনারা সরাসরি সংগ্রহ করেন আর নিজস্ব প্রোডাকশনও আছে।
নিজস্ব সরাসরি সংগ্রহ করে আমরা নিজস্ব প্রোডাকশন আছে।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশনে কিছু আমাদের মাল দেখান।
নিজস্ব প্রোডাকশনের মাল হলো আমাদের শরিক কোম্পানি মাল আমরা নিজেরা প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মালগুলো।
এই যে বড় মাল, এটা একটা বড় প্লেট আছে, এটা 60 টাকা রেট, 10 ইঞ্চি মাল, অনেক ভালো মাল, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, প্লেট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? 60 টাকা, 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার 9 স্যুপ আছে, 9 স্যুপ হলো আপনার 40 টাকা পিস, 40 টাকা, হ্যাঁ প্লেট 9 স্যুপে, হ্যাঁ 80 টাকা 100 টাকা বিক্রি করা হয়।
আচ্ছা, 40 টাকা পিস প্লেট। এগুলো তো অনায়াসে 80, 90, 100 টাকা বিক্রি করা যায়। আচ্ছা
10 ইঞ্চি মিট আছে, 10 মিট আছে, এগুলা পোলাও যেটা ডেকোরেটর ব্যবহার করা হয়, ডেকোরেটর মাল আর কি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ, এগুলো আপনার 55 টাকা বিক্রি হয়, 55 টাকা বিক্রি।
55 টাকা পিস। আচ্ছা, কেউ যদি একটা নতুন ডেকোরেটর দিতে চায়, ডেকোরেটরের A to Z সকল কিছু কি আপনি দিতে পারবেন?
হুম হুম এইটু যে সকল কিছু ডেকোরেটরের নাম লিখে, ডেকোরেটরের নাম সহ লিখে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরকম কি আপনারা করেছেন কখনো?
হ্যাঁ, আমরা অনেক কোম্পানি মাল এভাবে করে দিচ্ছি তো, অনেক অনেক, হ্যাঁ দেখা যাবে, অনেক কোম্পানি মালটাল করি আমরা।
কয়েকটা দেখানো যাবে? আচ্ছা
দেখেন আমার কাছে অনেক মালের রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই যে একটা ফিজাটেড স্কোয়ার গ্রুপ তারা নিছে, ওদের মতো ওরা লিখে নিছে।
আচ্ছা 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 আচ্ছা, সিলেট।
এই যে ইবনে সিনা হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল সিলেট, সোবাহানীঘাট সিলেট, এই যে ওরা নিছে রেগুলার নেই, হাসপাতালও রেগুলার নেই, ওরা গ্লাস আর এই মালটা একসাথে রেগুলার নিতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে একবার নিচে না রেগুলারই নেয় আপনার থেকে? আচ্ছা আচ্ছা
একটা গ্লাস একটা রুগীতে দেওয়া হয়, যে মুন কোম্পানি, ওরা একটা cigarette company, cigarette company, হ্যাঁ সিগারেটের কোম্পানি ওরা, এটাও ভার্জিন সিগারেট কোম্পানি, ওরা এবারগুলো ওদের নাম লিখে নিতেছে।
আচ্ছা আচ্ছা, cigarette company. আচ্ছা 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 আচ্ছা, এগুলো যদি নিতে চায়,
যা যে যা চায়। দেখেন এই যে একটা লুবন কোম্পানি দীর্ঘদিন মাল নিতেছে, প্রায় আজকে 5 বছর আমার থেকে কোম্পানি মাল নিতেছে রেগুলার, এক মাস পর পরে 5,000 7,000 করে প্লেট নেয়।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার এই যে দেখেন এগুলা কিন্তু সরকারি কাজ কিন্তু, বরিশাল, হ্যাঁ দেখছেন সরকারি 60,000 পেজ।
এই যে, হ্যাঁ, আচ্ছা, সরকারি। আচ্ছা আচ্ছা, ড্রেজার বেস।
এই যারা এই মাল নিচ্ছে, এই দুইটা মাল সেটিং করে নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এইটা আছে, এটাও সব অনেক কোম্পানি, আরো অনেক কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো যে নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে কি এক্সট্রা চার্জ দিতে হয়?
হ্যাঁ, এটা যার যেভাবে করবে তার জন্য একটা এক্সট্রা চার্জ দিতে হয়।
আচ্ছা, কেমন এটা কয় পিস সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন আপনার যদি মাল ওরা বেশি নেয় তাহলে চার্জটা কমে আসবে, আর যদি মাল যদি ওরা কম নেয় তাহলে চার্জটা বেড়ে যাবে।
জি। আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন 8,000 টাকা চার্জ দিতে হয় মাল বানাতে।
জি।
তা যদি সে ওরা যদি মাল যদি 8,000 পিস নিল তাহলে 8 টাকা পিস পড়লো, যদি সে 2,000 পিস মাল নিলো তাহলে 4 টাকা পিস পড়লো, প্রিন্টিং খরচটা কমে যাবে।
আচ্ছা, প্রিন্টিং খরচটা।
আর মালের কোম্পানি যা রেট থাকে ওই রেট অনুযায়ী টাকা যাবে।
আচ্ছা, কোম্পানি হোলসেল রেট যেটা সেটাই।
ওইটাই, সেটাই।
আর সর্বনিম্ন আপনার থেকে কয় পিস অর্ডার দিলে আপনারা বানিয়ে দেন?
সর্বনিম্ন আপনার 500 নিচে অর্ডার নিবে না, হবে না, পোষাইবো না তো কোম্পানি, ওরাই পোষাইবো না।
500-র নিচে অর্ডার হবে না, কারণ যারা
এরও যারা ওদের যদি রেটে পোষাতে নিতে পারবো, ওই যে খরচটা বেড়ে যাবে 8,000 টাকা সর্বনিম্ন মেলামাইনে খরচ দিতে হয়, ওই খরচটা দিতে হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া আপনাদের কিছুক্ষণ আগে তো বললেন ডেকোরেটর আইটেম, এখন ডেকোরেটরের কিছু কিছু আইটেম আমাদের দেখান, কি কি আইটেম আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, এই যে 10 মিনিট দেখালাম, 10 মিনিট দেখালাম, 8 বাটি 10 বাটি আছে, 10 বাটি, হ্যাঁ পুরো সেটিং।
আচ্ছা, 10 বাটি, মানে কালার মিলিয়ে দেওয়া যাবে,
যে 10 বাটি, 10 মিনিট, 8 বাটি, তারপরে হলো আপনার ওভারলি সব একইভাবে দেওয়া যাবে, একই কালারে ওদের লোগো বসিয়ে দেওয়া যাবে।
এমনকি ওনাদের লোগো বসিয়েও দিতে পারবেন। আচ্ছা, কেমন সময়ের মধ্যে আপনারা এটা ডেলিভারি দিতে পারেন?
সর্বোচ্চ 7 দিন, হ্যাঁ 7 দিনের মধ্যে দিতে পারবো হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে 7 দিনের মধ্যে।
সর্বোচ্চ 7 দিন, 7 দিনের মধ্যেই নিয়ে নিতে পারবে। আচ্ছা, তো এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য?
এই 20 টাকা আইটেমে তো দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখেন এগুলো 20 টাকার ভিতরে আমাদের থেকে হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চামচ দেখতেছি।
হ্যাঁ এই চামচটা নিতে পারেন, এটা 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 একটা চামচ, বেলুন চামচ বলে এটাকে।
জি। আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার 30 টাকা।
30 টাকা পাতা, এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ পাতা 6 পিস আছে, 6 পিস আছে। এটা হলো টি চামচ, এটা হলো কাঁটা চামচ, 6 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আছে মার্বেল চামচ বলে, এটাও নিতে পারেন, ওটা হলো আপনার 42 টাকা, 42 টাকা পাতা।
আচ্ছা, মার্বেল চামচ, এটা প্রাইস কত করে? 42 টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে কমিয়ে বলতেছেন না আসলে এত কম দাম?
যেটা জেনুইন দেন এটা ভিডিও দেখে কমে আমার লস হবে না, আমি কমাবো কেন?
আচ্ছা, তো দর্শকরা আসলে তো আর বাড়াই ধরবেন না।
যেটা জেনুইন দেন না না এই দামে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে এসে মানে এই প্রোডাক্টগুলো নিতে চায়, সর্বনিম্ন কয় পিস করে নিতে হবে?
আপনার সর্বনিম্ন 50 পিস করে নিলে হয় মোটামুটি। তারপরে আপনার যদি বেশি মাল নেয় তাহলে কস্টিং কম পড়লো, কম মাল নিলে কস্টিং বেশি পড়লো।
আচ্ছা, এক এক আইটেমে 6 পিস করে।
আর আমরা সব মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছাই, ঠিক আছে, সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছাই।
আচ্ছা, সারা বাংলাদেশে?
আমাদের মিটফোর্ড থেকে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট খরচটা কি আপনার ফ্রি দিচ্ছেন না যারা ক্রেতা আছে তারা?
না না না, যারা ক্রেতারা ক্রেতায় ট্রান্সপোর্ট খরচ দিবে, আমরা কোনো ট্রান্সপোর্ট খরচ দিব না,
আচ্ছা, ফ্রি দিবেন না।
না।
তো এখানে কিছু জগ দেখতেছি আমরা, এই সম্বন্ধে বলেন।
হ্যাঁ এগুলো চাষের জগ আছে,
জি, এগুলো তো ডেকোরেটর আইটেমে চলে, এগুলো চাচের।
এগুলো ডেকোরেটর ব্যবহার করতে পারে বা সবাই ঘরে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি।
মালটা অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল আছে।
আচ্ছা,
এবং আরও অনেক কোম্পানি নতুন মাল গেছে, তো এই মাল অনেক একটা হেভি মাল এটা। হ্যাঁ ট্যাক্সি অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি মাল, অনেক কোয়ালিটি আছে এগুলা।
টেকসই এবং হেভি। আচ্ছা, এগুলোর মার্কেটে কয় কোয়ালিটি হয়?
এটা আপনার 110 থেকে শুরু করে 125 পর্যন্ত আমাদের মাল আছে, যে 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 রেটে ভিতরে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যেই যেই বাজেট আছে সেই বাজেট অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 পিস এক কার্টন হয়, 12 পিস মাল এক কার্টন থাকে, এক কার্টন নিচে আমি দিতে পারবো না, এক কার্টন নিতে হবে আমার কাছ থেকে।
আচ্ছা, 12 পিস এক কার্টন, এগুলো এক কার্টনের নিচে নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা যারা,
এক কাতার আমরা ফুলসেল সেল, তো ফুলসেল সেলের কারণে আমরা এইভাবেই এক কারণে নিচে দেওয়া যায় না এগুলো।
আচ্ছা, যারা দর্শক আছেন অথবা ব্যবসায়ী আছেন, অলরেডি ব্যবসা করছেন, তো ট্রাস্টফুল একটা জায়গা খুঁজতেছেন যে এক ছাদের নিচে সবগুলো, এবং কি উৎপাদনকারী কিন্তু পাওয়া যায় না সচরাচর। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো
আরও দামি দামি মাল আছে, প্লেট আছে, ইয়ে আছে, বড় বড় মাল আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, নিজস্ব প্রোডাকশন।
যেমন এটা আমাদের নিজস্ব প্রোডাকশন শরিকের মাল, 11 ইঞ্চি কুপ প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় 60 টাকা।
হ্যাঁ, এটা দাম 60 টাকা।
আচ্ছা
60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আইটেম আছে, অনেক আইটেম আছে। আইটেম এই যে বড় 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 ট্রে আছে, উপরে ট্রে আছে, ট্রে দেখাবো?
মানে শত শত আইটেম। আচ্ছা, ট্রে আছে। আচ্ছা, ট্রে দেখানো দরকার নেই, অনেক সময় লাগবে।
হ্যাঁ, ট্রে আছে, এই ট্রে আছে, বড় বড় ট্রে আছে, অনেক ট্রে আছে।
আচ্ছা, মানে মোট কথা হলো আপনারা নিজস্ব প্রোডাকশনে এবং কি লোগো করতে চাইলে যে কোনো প্রোডাক্টের উপরে লোগো করে দিতে পারবেন।
যেই কোনো প্রোডাকশনে লো করা যাবে, যেই কোনো ছবি, কারো বিয়ের ছবি, জন্মদিনের ছবি, তাদের ছবি যদি বসাইতে চায় প্লেটের উপরে, আমরা মালের উপর, যে কোনো মালের উপর বসাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, জি, বেশি পরিমাণ নিতে হবে, কারণ আমি যতটুকু জানি এই লোগো ডিজাইনটা বসাতে গেলে আপনার প্রোডাকশনের উৎপাদন যখন হয় তখনই আপনার বসাতে হয়, পরবর্তীতে কোনো চেঞ্জ অথবা পরিবর্তন করা যায় না।
কিন্তু পরিমাণে বেশি নিতে হবে। কেউ
যেমন সিরামিক্সের আপনি পরবর্তীতে বসাতে পারেন, কিন্তু মেলামাইনে সেটা বসানো যায় না।
যায় না, না না, প্রথমেই না, মেলামাইনের যখন উৎপাদন হয় তখন ওই সাথে সাথে বসাইতে হয়। আর প্রথমেই প্লেট পজিটিভ করার সময় তখনই আপনার কমপ্লিট করে, তখন যদি ভুল হয় তাহলে ভুলই, আর পরে সংশোধন করা যায় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা দর্শক আছেন অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে লোগো করাতে চাইলে অথবা যারা এইগুলো পাইকারি বিক্রি করতে চান এবং কি মফস্বলে খুচরা বিক্রি করতে চান, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভাই, কেউ যদি এসে সরাসরি এই প্রোডাক্টগুলো আপনার দোকান থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান নাম হলো হাফসা ট্রেডার্স, আপনার ১ নং Biren Bose street, China complex, Mitford road, Dhaka 1100।
জি, আচ্ছা আচ্ছা, তো অবশ্যই, আচ্ছা, কার্ড তো থাকবেই, বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে।
আমাদের কার্ডটা দিয়ে দিতে পারেন, কার্ডটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ডটা দিয়ে দিতে পারেন। কার্ডটা
তো যারা পাইকারি মেলামাইনের বিজনেস করছেন অথবা করতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন আজকে। তো সর্বোপরি এত কম দামে প্রোডাক্ট আপনারা সচরাচর কোথাও পাবেন না। তো আপনাদের থেকে বিদায় নিতে চাই। যারা অনলাইনে বিজনেস করছেন তারাও এগুলো নিয়ে দেখতে পারেন, অথবা এগুলো চলে বেশিরভাগ অফলাইনে, মার্কেট প্লেসে অল্প দামে, এমনকি লাভের পরিমাণ বেশি।
বেশিরভাগ আমাদের হকার আইটেম, হকারগুলো আছে না, এই যে ভ্যান দিয়ে বিভিন্ন গার্মেন্টস এরিয়াতে বিক্রি করে, 20 টাকা করে বিক্রি করে, ওই দিকে আমাদের মাল অনেক বেশি চলে, গার্মেন্টস এলাকায় বেশি চলে।
জি, আচ্ছা, আরেকটা প্রশ্ন, কেউ যদি এই প্রোডাক্টগুলো হকারি করে বিক্রি করতে চায় অথবা ভ্যানে বিক্রি করতে চায়, সর্বনিম্ন হ্যাঁ কয় টাকা পুঁজি লাগবে?
অত সর্বনিম্ন 5-7 হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে পারবো আমাদের এই মাল দিয়ে।
5-7 হাজার টাকা।
হ্যাঁ, 5 থেকে 10 হাজার টাকার ভিতরে হলে সর্বনিম্ন হয়ে যাবে।
আচ্ছা, 10,000 টাকার মধ্যে হলে ওনারা যারা হকার আছে ছোট পরিসরে, বেশি না, কারণ একটা 13 টাকার প্রোডাক্ট, হ্যাঁ আপনি 6 পিস 6 পিস 6 পিস করে নিলে অনেকগুলো নিতে পারবেন।
হুম হুম হুম, অনেকগুলো আইটেম হয়ে যাবে।
তো সর্বোপরি আজকে এই হাফসা ট্রেডার্স থেকে বিদায় নিতে চাই এবং দর্শকদেরকে বিদায় নিতে চাই। তো যারা দর্শক আছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি হাফসা ট্রেডার্সে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।